প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে, আমি বলতে চাচ্ছি যে কোরআন, কোরআনে যা আছে বেদে ঠিক তাই আছে, আবার বেদে যা আছে অন্যান্য কিতাবে কিন্তু তাই আছে, সামান্য এদিক ওদিক থাকতে পারে। এটা হচ্ছে কিতাবুল মোকাদ্দাস। এখানে চারটে কিতাব আছে, আসমানি কিতাব, আসমানি চারটে কিতাব। আসমানি কিতাব নাই কে বলছে? আসমানি কিতাব হারাই গেছে কে বলছে? আছে, এদের অনুসারীও আছে। আপনি কি জানেন যে হজরত আদম আলাহিসাল্লামের পর হজরত আদম আলাহিসাল্লামের পর যে কিতাব নাজিল করা হয়েছিল গিনজা রাব্বি, সেই কিতাবটা এখনও আছে এবং সেই কিতাবের অনুসারী এখনও আছে। জানেন আপনি? জানেন না, কিছুই জানেন না। আপনি আপনার ধর্ম সম্বন্ধেই জানেন না, হ্যাঁ, অথচ আপনি অনেক বড় ধার্মিক, তাই না? তো এই গিনজা রাব্বির যারা অনুসারী তারা আছে ইরাকের, বর্তমান যে ইরাক, বর্তমান ইরাকের পশ্চিম পাশে লালিসা নামক একটা জায়গা আছে, লালিসা, সেখানে তারা প্রতি বছর হজ ব্রত পালন করে। জানেন আপনি? জানেন না। হ্যাঁ, এভাবে পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, সৃষ্টিকর্তা অসংখ্য মহামানব পাঠাইছে, সবার প্রতি সম্মান প্রদর্শন করা শেখেন, চরিত্র ভালো করার চেষ্টা করেন, ধর্ম নিয়ে ব্যবসা বা ভণ্ডামি ছেড়ে দেন, ঠিক আছে? আমি যারা ধর্ম ব্যবসা করে তাদের বলতেছি, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করেন না, হিংসা বিদ্বেষ ঘৃণার সৃষ্টি করেন না, মানুষের ক্ষতি করেন না, তাহলে আপনাদের ইহকালও হারাবেন, পরকালও হারাবেন, ঠিক আছে? এই ধর্ম ব্যবসা ছেড়ে দিয়ে আপনারা সবজির ব্যবসা করেন, ঠিক আছে? দেখো, যেটা বলতেছিলাম যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে বেদে যা আছে, বেদে, তারপরে জেন্দাবেস্তা আবেস্তায় তাই আছে, জেন্দাবেস্তা আবেস্তায় তা আছে। এখানে চারটি কিতাব আছে দেখেন, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, তাই না? সব। আবার আলাদা খণ্ড আছে, বাইবেলের এটা আলাদা খণ্ড আছে, এগুলো আমার পড়া আছে, আমি জানি কি আছে। তারপরে আবার ভগবত গীতায় আছে, তাই না? হ্যাঁ, এবার মূল আলোচনায় যাই। আমি এর আগে এর আগে আপনাদের এখানে কথা বলার আগে আমি এই সমস্ত ই থেকে নোট তৈরি করছি, বুঝছেন? দেখেন প্রচুর নোট আছে আমার কাছে, প্রচুর নোট করে রাখছি তো, কারণ ওই পেজ বের করে করে আলোচনা করাটা বেশ কষ্টসাধ্য হবে। আচ্ছা, আমরা জানি যে কোরআনে ছয় দিনে সৃষ্টির কথা বলা আছে, বহু জায়গা আছে যে ছয় দিনের সৃষ্টি, আবার বাইবেলেও সেই একই কথা বলা আছে ছয় দিনের সৃষ্টি, আবার বেদেও সেই একই কথা বলা আছে ছয় দিনের সৃষ্টি। কোথায় আছে সেটা আমি বলতেছি। এটা আছে চারটে খণ্ড তো, ঋক, সাম, যজু, অথর্ববেদের চারটে খণ্ডের প্রথম খণ্ডের নবম মণ্ডলের একশো নব্বই সূক্তে কি আছে? ওই ছয় দিনের যে সৃষ্টি, তার মানে কি বেদে বলতেছে ছয় দিনের সৃষ্টি, ওই জেন্দাবেস্তা আবেস্তা বলতেছে ছয় দিনের সৃষ্টি, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন সবাই বলতেছে ছয় দিনের সৃষ্টি। ছয় দিন না, এটা ছয় দিন, ছয় দিন হবে না, ছয় দিনটা ভুল, ছয় দিন হলে ভুল। কারণ কি, আপনার সূর্য, চন্দ্র, পৃথিবী এগুলো সৃষ্টির আগে যদি গণনা করা হয় তাহলে সেটা কোনো দিনের মধ্যে পড়ে না, সেটা হচ্ছে পর্ব বা ধাপ বলতে পারেন, সেটা কোনো দিনক্ষণ না, কারণ দিন তো তখন হয় নাই। ছয়টা ধাপ বললে এটা যুক্তিযুক্ত হয় আর কি। যাক, তবে সেই ধাপগুলো কত বড় ছিল সেটা আমরা জানি না, কারণ তখন কোনো মানুষ ছিল না, ঠিক আছে। আচ্ছা, এবার আসেন কিভাবে এই ছয়টা ধাপ আসলো। এক নম্বরে প্রজ্বলিত তপস্যা থেকে ঋত অর্থাৎ যজ্ঞ এবং সত্য জন্ম করল। দুই নম্বরে পরে রাত্রি জন্মিল, রাত্রি অন্ধকার আর অন্ধকার, পরে জলপূর্ণ সমুদ্র। একথা কোরআনে আছে, কিন্তু ছিল চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার আর পানি, আর সেই পানির ভিতরে ঈশ্বর শায়িত অবস্থায় ছিলেন। এটা আছে সূরা হুদের সাত নম্বর আয়াতে, ঠিক আছে। তাহলে কোরআন যা বলতেছে, বেদ যা বলতেছে, কোরআন তো তাই বলতেছে, তাই না? যদি এখন এটা জানাজানি হয়ে যায় তখন যারা ব্যবসা, ভণ্ড ব্যবসা যারা করে ধর্ম নিয়ে, তাদের সর্বনাশ হয়ে যাবে, তাই না? তাদের রুটি রুজিতে মার খাবে। বন্ধুরা, অনেক জল গড়িয়ে গেছে, হ্যাঁ, আসুন আমরা বিভেদ ভুলে যাই। হ্যাঁ, আর আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে পৃথিবীতে আসবে শান্তি কবে? যেদিন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। এই ধর্মগুলো মানুষের মধ্যে শুধু বিভেদ সৃষ্টি করে, হিংসা, বিদ্বেষ, ঘৃণা সৃষ্টি করে। গতকালকে ছিল তেইশ তারিখ, তেইশ এগারো দুই হাজার পঁচিশ সাল, পেপারে দেখলাম যে তিনশো আঠারো জন লোক নিহত হয়েছে ফিলিস্তিনে এই ধর্মের কারণে। এই জায়গাটা সেই সাড়ে চোদ্দোশো বছর আগ থেকেই এই ধর্ম নিয়ে বিভেদ চলে আসছে এই ফিলিস্তিন ইসরায়েলে এখানে, ঠিক আছে। আচ্ছা, যেটা বলতে গেছিলাম যে ছয় দিনে সৃষ্টি, প্রথমে প্রজ্বলিত তপস্যা থেকে ঋতু অর্থাৎ যজ্ঞ জন্মালো এবং সত্য জন্ম করলো। দুই নম্বরে পরে রাত্রি জন্মিল ও জলপূর্ণ সমুদ্র। এখানেও তাই আছে যে ছিল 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 শুধু অন্ধকার আর কালো পানি, আর সেই পানির উপরে ঈশ্বর আত্মাটা অবস্থান করছিল। এখানে বাইবেল তাই বলে, কোরআনে সূরা হুদের সাত নম্বর আয়াতে সেই তাই কথা বলে যে আল্লাহ পানির উপর ছিল। কোরআনটা একটু শর্টকাট করা, আর এখানে তো আরও বেশি, এখানে তথ্যপত্র বেশি। সৃষ্টিকর্তা চিন্তা করলেন আমি সৃষ্টি করব, তারপর তিনি পানি সৃষ্টি করলেন, তারপরে হিরণ্যগর্ভ ডিম সৃষ্টি করলেন, ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন, তারপরে তিনি হ্যাঁ অন্যান্য সব কিছু তৈরি করলেন পদ্ম ফুল থেকে, তারপরে চারজন ফেরেশতা সৃষ্টি করলেন। এগুলো বিস্তারিত এইখানে পাওয়া যায়। এখানে এখানে কিন্তু আস্তে আস্তে শর্টকাট হয়ে গেছে, বেদ থেকে শর্টকাট হয়ে আসছে বাইবেলে, পরে বাইবেল থেকে আবার শর্টকাট হয়ে আসছে আবার <laughs> কোরআনে, এই একই। হ্যাঁ, এই জন্য মিলতেছে না, একটু মেলে না। যাক, হ্যাঁ, তাহলে দুই নম্বরে পরে রাত্রি জন্মিল, অর্থাৎ চারিদিকে ছিল অন্ধকার আর অন্ধকার। অন্য মিশরীয় ধর্মে বা অন্য সুমেরীয় ধর্মে এই অন্ধকারের কথা বলা আছে। তারপরে আপনার জাপান, তারপরে চীনের যে ধর্মগুলো আছে সেখানেও বলা আছে শুধু ছিল অন্ধকার অন্ধকার আর কালো পানি। আফ্রিকার যে ধর্মগুলো আছে সেখানেও সেখানে বলা আছে শুধু ছিল অন্ধকার আর কালো পানি। সেখান থেকে রিক্রোডিয়াল পাহাড় গজে ওঠে, সেখানে প্রভু অটো দেখা দেয়, হ্যাঁ অটোর ছেলেরা হারাই যায়। অনেক কাহিনী আছে, আপনারা যদি আমার সাথে থাকেন আমি আপনাদের শোনাবো আস্তে আস্তে, গোটা পৃথিবী যত ধর্ম আছে, ঠিক আছে? আমরা যদি দোয়া করেন আল্লাহ যেন আমার বাঁচায় রাখে। আচ্ছা, তাহলে জলপূর্ণ সমুদ্র হতে সাংবৎসর জন্মালেন, এর দ্বিতীয় দিন গেল। তৃতীয় দিনে হ্যাঁ জলপূর্ণ সমুদ্র হতে সাংবৎসর জন্মালো। চতুর্থ দিনে তিনি দিন রাত্রি সৃষ্টি করেছেন, সকল লোকে তা দেখেছে, সব দিন রাত্রি পরে সৃষ্টি হলো। তারপরে পাঁচ নম্বরে সৃষ্টিকর্তা যথাসময়ে সূর্য, এই যে দেখেন, এই যে প্রথমে কিন্তু সূর্য ছিল না, এখন এই যে সূর্য তৈরি হলো, সূর্য ও চন্দ্র। আমি একটু বসে নেই, ক্লান্ত হয়ে যাচ্ছি মা গো। আমি কর্মব্যস্ত মানুষ তো, সময় কম হয়, সময় পাই না। সৃষ্টিকর্তা যথাসময়ে সূর্য ও চন্দ্রকে সৃষ্টি করলেন এবং স্বর্গ ও পৃথিবী, স্বর্গ সৃষ্টি করলেন, পৃথিবী সৃষ্টি করলেন, আকাশও সৃষ্টি করলেন। এটা আছে ঋগ্বেদের নবমণ্ডলের একশো নব্বই সূক্তে, ঠিক আছে? আর আমাদের কিছু আছে কোরআনে আর কিছু আছে হাদিসে, মিলে যাক একটা ব্যবস্থা হয়েছে আর কি, এই হলো বিষয়, ঠিক আছে? তো আমার যেটা দাবি, এই ধর্ম ব্যবসায়ীরা ধোঁকা দেয়। সনাতন ধর্মের যে পুরোহিতরা আছে তারাও কিন্তু ভণ্ডামি যথেষ্ট করছে। যথেষ্ট করার পরে এই সনাতন ধর্মের মধ্যে একটা সুন্দর ধর্ম ভেঙে ভেঙে অসংখ্য চৌচল্লিশটা ভাগে ভাগ হয়ে গেছে, ঠিক আছে? কারণ এই বেদগুলো তারা পড়তে দিত না, হ্যাঁ, এই বেদগুলোকে তারা পড়তে দিত না, নিজেদের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে শোনাতো আর টাকা আদায় করতো, ঠিক আছে? পরে মানুষ তাদের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, এই আর কি। কিন্তু তারা বুঝতে পারে না, পরে আস্তে আস্তে ধর্মে যাওয়া আবার তাতে হয়ে গেছে। এই হিন্দু ধর্ম থেকে কিন্তু ওই আমাদের এই ভারতবর্ষের যে এইগুলো আছে, মুসলমানগুলো আছে, অধিকাংশ কিন্তু হিন্দু থেকেই হয়েছে কিন্তু, হ্যাঁ, কারণ এই ধর্মগুরুরা অত্যাচার করতো সাধারণ মানুষের পর, খুব বাড়াবাড়ি করতো, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন জ্যোতিরূপ ও তেজরূপ ভগবান, জ্যোতিরূপ ও তেজরূপ। এই দেখেন, এই যে এখানে আছে কি জ্যোতিরূপ ও তেজরূপ। আমি যেহেতু নোট করে রাখছি তো এই জন্য আর ওই পেজ বের করতেছি না, ঠিক আছে? যার প্রয়োজন সে জেনে নিয়েন বা সার্চ করে দেখে নিয়েন। জ্যোতিরূপ ও তেজরূপ ভগবান, এটা আছে যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাটকের নয়ের পঁচিশে। যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাটক, ঈশ্বর জ্যোতিরূপ ও তেজরূপ, ক্লিয়ার? আর কোরআনের কোথায় আছে? কোরআনের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আছে যে ঈশ্বর জ্যোতিরূপ, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। জ্যোতি এখানেও জ্যোতি, এখানেও জ্যোতি, ওকে, জ্যোতি জ্যোতি। বোঝা গেছে বিষয়টা? এলে বিষয়। হ্যাঁ, কিন্তু এইটা জানতে দেয় না কারা জানেন? ওই যে আমাদের ধর্ম ব্যবসায়ীরা জানতে দেয় না। তাহলে এখানে কোরআন শরীফেও বলা হয়েছে আল্লাহ জ্যোতিরূপ, তাই না? এখানে অনেক জায়গা আছে, আমি সেখানে যাব না, এক জায়গায় বললাম শুধু নূরের প্রতিষ্ঠা রাতে আল্লাহ জ্যোতিময়। আবার এই যে ভগবত গীতা যেটা আছে, এটার বললাম যে আঠারোটা পর্ব, তো তোর এগারোতম পর্বের আট নম্বর শ্লোক, সেখানেও ঈশ্বর জ্যোতিময়। আবার এখানে আপনার যজুর্বেদের প্রথম কাণ্ডের প্রথম প্রপাটকও জ্যোতিময়, একই কথা। তো বলে যে তাহলে একই কথা যদি হয় তাহলে তারা তারা নামাজ পড়ে না কেন? কেন নামাজ তো পড়ে, যজ্ঞ, যজ্ঞকে বলে নামাজ। যারা জ্ঞানী, যারা শিক্ষিত তারা নামাজ পড়ে। আর এক শ্রেণী আছে ওই যে আপনার পূজা করে। আবার মুসলমানদের মধ্যে এক শ্রেণী আছে তারা আবার ই করে যে আপনার কি জানি ওই যে মাজার পূজা করে, তারপরে মক্কা যায় সেই যে পাথরের পূজা করে, চুমা খায়, একই রকমের। হ্যাঁ, নিজের দোষগুলো মানুষের সহজে বুঝতে পারে না, নিজের দোষগুলো নিজে কি ধরা যায় না, ঠিক আছে? এলে বিষয়। তো বন্ধুরা এগারো মিনিট হয়েছে না, এই তো। তাহলে আজকে এই পর্যন্ত রইলো, আপনারা আমার সাথে থাকবেন। আরও কিতাব তো আছে আপনারা জানেন, তাই না? প্রচুর আছে আমার কাছে, প্রচুর আছে। তাওরাত, জব্বুর, এগুলো খণ্ড খণ্ড আকারে আছে। তারপরে আপনার গিলগামেশের মহাকাব্য, তারপরে মিশরীয় পুরাণ, তারপরে ত্রিপিটকের যে গ্রন্থগুলো সেইগুলো সব আছে আমার কাছে। কিন্তু এতগুলো তো আনা যায় না। এখন রাত বোধহয় বারোটা বেজে গেছে বা তার অনেক বেশি। আমি তো কর্মব্যস্ত মানুষ, যখন সময় পাই একটু হুটপাট এলোমেলো একটু আলোচনা করি। যথেষ্ট সুন্দর হয় না এটা আমিও বুঝি, হ্যাঁ, এজন্য ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, ঠিক আছে? আর আমার সাথে থাকবেন, আর আমি যেটা বলবো যে এই ধর্ম নিয়ে চলছে একটা বড় রকমের ধোঁকাবাজি ব্যবসা। হ্যাঁ, এই মানুষগুলোকে মানুষগুলোকে একেবারে পঙ্গু করে দেওয়া হচ্ছে, একেবারে ভিক্ষুক বানায় ফেলানো হচ্ছে, ঠিক আছে? শুধুমাত্র ভিক্ষে করা শেখানো হচ্ছে, এটা খুবই জঘন্য। এগুলো বাদ দিয়ে যদি সৃষ্টিকর্তা আমাদের যে জ্ঞানটা দিয়েছেন, এই জ্ঞানটাকে যদি আমরা চর্চা করতাম তাহলে আমরা অনেক আরাম আয়েসে থাকতে পারতাম এবং আমাদের আগাম প্রজন্ম ও ভালো থাকতে পারতো। কিন্তু আমাদের দেশে আস্তে আস্তে ভিক্ষুকের সংখ্যা বেড়ে যাচ্ছে। হুম, আর মাদ্রাসায় কী বা শেখানো হয়? সমস্ত ধর্মের প্রতি খালি বিষ উদ্গার করে, বিষ বিষ উদ্গার করে, মানে হিংসা, বিদ্বেষ, ঘৃণা। ওই ইহুদিরা খারাপ, তারা নবীর শত্রু ছিল, খ্রিস্টানরা খারাপ, তারা ঈসার ঈসাকে বলে আল্লাহর পুত্র, হিন্দুরা খারাপ, তারা মূর্তি পূজা করে, তারপরে বৌদ্ধরা খারাপ, তারা ও তারা ঈশ্বরে বিশ্বাস করে না, হ্যাঁ, এ খারাপ, সে খারাপ, ও খারাপ। অথচ সকল ধর্মে যে মৌলিক যে ভিত্তিটা, যেটা মূল কথাগুলো যেটা, সেটা মূলত এক এবং অভিন্ন। হুম, আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে জানাবো। আপাতত তো আপনারা জানেন তাই না, এখানে বেদ আছে, তারপরে এখানে আছে তাওরাত, জবুর, ইনজিল, চারটে কিতাব আছে এখানে, চারটে। এখানে কিতাবুল মুকাদ্দাস, এগুলো পাওয়া যায় মার্কেটে, যদি আপনি খোঁজ করেন পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে বাইবেল তো আছে, হুম, আরও আরও বাইবেল আছে, আরও এটা আছে আদি পুস্তক আর ওল্ড টেস্টামেন্ট যেটা বলে কি সেটা, এটা আছে। তারপরে ভগবদ্গীতা তো দেখালামই, এটা আছে, কোরআন আছে। বেশি বই আনি নেই, অনেক রাত, আমিও ক্লান্ত, কিছু কথা বলবো আপনাদের সাথে, এই আর কি উদ্দেশ্য। তো যাই হোক, টু আরিজু ম্যান, ভুল করা মানুষের স্বভাব, যদি কথা মাধ্যমে ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার সাথে থাকবেন। আমি পৃথিবীর সমস্ত ধর্ম নিয়ে ধাপে ধাপে আপনাদেরকে আলোচনা করা জানানোর চেষ্টা করব। তাহলে এটা হচ্ছে আপনার তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনের মধ্যেও কোনো মৌলিক পার্থক্য নাই। এটার দ্বিতীয় পর্ব, এর আগে গেছে প্রথম পর্ব, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এবং তৃতীয় পর্ব জানার জন্য অনুরোধ রইল। আজকে এমন রইল, আল্লাহ হাফেজ।